ওমরে ফারুক ডাক দেখা, আব্দুল্লাহ আসোস নাকি রে, তাড়াতাড়ি একজন জামিন নিয়ে আলা, তাড়াতাড়ি ঘটনা খুলে গা। আব্দুল্লাহ মসজিদ থেকে দাঁড়ায় ডাক দেখা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আব্বা দুইটা চাদরের মালিক নয়। তোমরা যেমন একটা চাদরের মালিক, আমার আব্বাও একটা চাদরের মালিক। কিন্তু তোমাদের মনে প্রশ্ন, আমার আব্বার গায়ে দুইটা কেমনে আসলো? ঘটনা শুনতে চাও শোনো। আমার আব্বার একটা মাত্র জামা, একটা মাত্র জামা, এই জামাটা আবার 33টা তালিওয়ালা। আমার আব্বা আমার জাহানের খলিফা, একটার বেশি দুইটা জামা নাই। এই একটা জামা দিয়ে পুরা সপ্তাহ দেশের কাজ করে। বৃহস্পতিবার রাত্রিতে নিজের জামাটা নিজেই পরিষ্কার করে, কাউরে দেয় না। কারণ 32টা চামড়াওয়ালা তালিওয়ালা জামা যদি অন্য কারো হাতে পরে ছিঁড়ে যাবে। নিজে অনেক সতর্কতার সঙ্গে নিজে পরিষ্কার করে রাত্রিবেলা শুকায়া দেয়। আপনারা দেখছেন আজকে সূর্য ওঠে নাই, সকালবেলা সূর্যের কিরণ দেখা যায় নাই, জামাটা একদম ভিজা। এই ভিজা কাপড় নিয়ে কেমনে মসজিদে খুতবা দেওয়ার জন্য যায়? তাই তো গতকালকে একটা করে চাদর আপনাদের দিছে, সবাই দিছে। আমার আব্বা রাষ্ট্রপ্রধান, উনি একটার মালিক। আমার আব্বা একটা চাদর দেওয়া সামনের দিকটা ঢাইগা খুতবা নিয়ে মসজিদের দিকে রওনা হয়েছে। মুসলমান, আমি সন্তান পিছন দিক থেকে দেখি আমার বাবার পিছন দিকটা ফাঁকা হয়ে গেছে। কলিজার টুকরা সন্তান সহ্য করতে পারি নাই। আমার আব্বা রাষ্ট্রপ্রধান অর্থ জাহানের খলিফা, একটার বেশি দুইটা জামা নাই, একটা চাদর পরে আমার আব্বা খলিফা মসজিদে খুতবা দিতে যায়। তাই তো আমি আব্দুল্লাহ যেটা পাইছিলাম মুসলমান, ওইটা আমার ভাগেরটা আমি সহ্য করতে পারি নাই, আমার আব্বার দিয়ে দিছি। ভালো করে শুনেন, আমার আব্বা দুইটার মালিক নয়। এ মদিনার মুসলমান শুনে আলো, আমার আব্বা একটা চাদরের মালিক, আমি আর একটা চাদরের মালিক। আমার আব্বা দুইটা চাদরের মালিক নয়, বৈষম্য করে নাই। আমার আব্বা ইনসাফ বলা একজন সরকার, সন্তান হয় বাবার কষ্ট সহ্য করা যায় না। তাই তো আমার চাদরটা আব্বাকে দিয়ে দিছি। আমার আব্বা দুইটার মালিক নয়, আমার আব্বা একটা চাদরের মালিক। সুবহানাল্লাহ।
এমন শাসক চাই আল্লাহ আমাদের বাংলাদেশের জন্য, এমন একটা শাসক দাও। আমিন দরকার, আমিন দরকার।
ওমরের একটা ঘটনা আছে, সেটা হলো উনি একদিন জুমার নামাজের খুতবা দিচ্ছেন, জুমার দিন উনি বলতেছে, ইয়া আইয়ুহান নাস আতিউ ওয়াসমাউ, আল্লাহ এ জনগণ, এই মুসল্লিরা, তোমরা আমার কথা শোনো, আমার কথা মানো, আমার কথা শোনো, আমার কথা মানো।
এই যখন খুতবার মধ্যে বলছেন, এক
একজন রাখাল মানুষ দাঁড়ায় গেছে মসজিদের মধ্যে, বলতেছে লা নুতি ওয়ালা নাসমাউ, আমি আপনার কথা শুনবো না, আপনার কথা মানবো না। এই কত বড় সাহস একজন রাষ্ট্রপ্রধানের সামনে বলে, বা আপনি আমার কথা, তোমরা আমার কথা শোনো, আমার কথা মানো। এবার লোকটা রাখাল মানুষ, সাধারণ একটা জনগণ ডাক দেখায়, লা নাসমাউ ওয়ালা নুতি, আপনার কথা শুনবো না, আপনার কথা মানবো না। বলে কেন? বলে একটা প্রশ্নের উত্তর যে পর্যন্ত আপনি না দিবেন ওই পর্যন্ত আপনার কথা একটাও মানবো না। কি আশ্চর্য কথা, পুরা মসজিদ থমকে দাঁড়িয়ে গেছে, কোন মানুষের মধ্যে তিন পতন শব্দ নাই। রাষ্ট্রপ্রধান বলতেছে আমার কথা শুনে একজন সাধারণ যুবক, সাধারণ একজন প্রজা বলতেছে আপনার কথা মানবো না, শুনবো না, যে পর্যন্ত একটা উত্তর না দেবেন। ফারুক আজম ডাক ডাকে, কি ব্যাপার, উত্তর কি? বলে আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, গতকালকে আপনি আমাদের প্রত্যেকে বাইতুল মাল থেকে শীত কাপড় একটা করে চাদর দিছেন, আপনার গায়ের মধ্যে দেখতেছি দুইটা চাদর কেন? এই বৈষম্য কেন? এই বৈষম্য দূর করার জন্যই তো জুলাই আন্দোলন হয়েছে, জনগণ ঠিক কিনা? মেধার মূল্যায়ন করার জন্য আন্দোলন হলো। ফারুক আজম ডাক ডাকা, এ যুবক, তুমি আমার কথা কেন শুনবা না, মানবা না? যুবক ডাক ডাকা, আমিরুল মুমিনিন, আপনি আমাদের সবার সামনে আগে পরিষ্কার করবেন, মাসলা হল করবেন। গতকালকে আপনি আমাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে একটা করে চাদর দিছেন, আপনার গায়ে দুইটা চাদর কেন বুঝলাম না। এটা যে পর্যন্ত উত্তর না দেবেন আপনার কথা শুনবো না। আমাদের গণতন্ত্র দেশে এরকম প্রশ্ন করার সুযোগ আছে নাকি? হুট করে গুলি করে মাইরা ফেলাই, বোঝো না কারণ ঠিক কিনা? সাহসী তো পাবে না। একজন সাধারণ কাউন্সিলরকে বলা যাবে না আপনার পাঞ্জাবি এত সুন্দর কেন, বলে তোর বাপের টাকা কিনছি। কথা কয় না, বলাই তো যাবে না। আমার মনে আছে কান্দাপাড়া এক মেম্বার, নাম কমো না, উনি রাস্তা করতেছেন, একজন কইছে যে ভাই আমার রাস্তা তো ভালো হলো না, বলছে বাপের টিহা দেনা করে দিন, যা বাজে তাই। কথা বোঝেন নাই? যা বাজে তাই। আপনাদের কি ধারণা কিছু খাইটাই নাই, হন্তা কিছু বাঁচে নাই? আল্লাহ মাফ করুক। যুবক ডাক ডাক, আমির মুমিনিন, একটা কথা শুনবো না, মানবো না। গতকালকে আপনি আমাদেরকে চাদর দিলেন একটা, আপনি রাষ্ট্রপ্রধান দুইটা চাদর নিয়েছেন, বৈষম্য কেন? উত্তর দেন। ফারুক আজম চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, হাই হাই কি উত্তর দিব, উত্তর তো নাই। ওমরে ফারুক ডাক ডাকে, আব্দুল্লাহ মসজিদে আসোস নাকি রে? তোর আব্বা তো আসামির কাঠ গড়ায় দাঁড়ায় গেছে রে আব্দুল্লাহ, তাড়াতাড়ি করে একজন লয়ার নিয়া, ব্যারিস্টার নিয়ে তোর আব্বার জামিন করে দে। পুরো মসজিদের মুসল্লিদের চোখে পানি এসে গেছে গা। রাষ্ট্রপ্রধানের গায়ে দুইটা চাদর, আর সাধারণ জনগণ উত্তর প্রশ্ন করছে, ঠেকাই দিছেন, সামনে আগাবার সুযোগ নাই। ওমরে ফারুক কি উত্তর দিবে? চোখের সামনে দেখা ফাঁকিবাজি করার সুযোগ আছে নাকি বলেন? ওমরে ফারুক ডাক দেখা, আব্দুল্লাহ আসোস নাকি রে, তাড়াতাড়ি একজন জামিন নেওয়ালা, তাড়াতাড়ি ঘটনা খুলে গা। আব্দুল্লাহ মসজিদ দিকে দাঁড়ায় ডাক দেখা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আব্বা দুইটা চাদরের মালিক নয়। তোমরা যেমন একটা চাদরের মালিক, আমার আব্বাও একটা চাদরের মালিক। কিন্তু তোমাদের মনে প্রশ্ন, আমার আব্বার গায়ে দুইটা কেমনে আসলো? ঘটনা শুনতে চাও শোনো। আমার আব্বার একটা মাত্র জামা, একটা মাত্র জামা। এই জামাটা আবার 33টা তালিওয়ালা। আমার আব্বা অর্ধ জাহানের খলিফা, একটার বেশি দুইটা জামা নাই। এই একটা জামা দিয়ে পুরা সপ্তাহ দেশের কাজ করে। বৃহস্পতিবার রাত্রিতে নিজের জামাটা নিজেই পরিষ্কার করে, কাউরে দেয় না। কারণ 32টা চামড়াওয়ালা তালিওয়ালা জামা যদি অন্য কারো হাতে পরে ছিঁড়ে যাবে। নিজে অনেক সতর্কতার সঙ্গে নিজে পরিষ্কার করে রাত্রিবেলা শুকায়া দেয়। আপনারা দেখছেন আজকে সূর্য ওঠে নাই, সকালবেলা সূর্যের কিরণ দেখা যায় নাই, জামাটা একদম ভিজা। এই ভিজা কাপড় নিয়ে কেমনে মসজিদে খুতবা দেওয়ার জন্য যায়? তাই তো গতকালকে একটা করে চাদর আপনাদের দিছে, সবাই দিছে। আমার আব্বা রাষ্ট্রপ্রধান, উনি একটার মালিক। আমার আব্বা একটা চাদর দেওয়া সামনের দিকটা ঢাইগা খুতবা নিয়ে মসজিদের দিকে রওনা হয়েছে মুসলমান। আমি সন্তান পিছন দিক থেকে দেখি আমার বাবার পিছন দিকটা ফাঁকা হয়ে গেছে। কলিজার টুকরা সন্তান সহ্য করতে পারি নাই। আমার আব্বা রাষ্ট্রপ্রধান অর্থ জাহানের খলিফা, একটার বেশি দুইটা জামা নাই, একটা চাদর পরে আমার আব্বা খলিফা মসজিদে খুতবা দিতে যায়। তাই তো আমি আব্দুল্লাহ যেটা পাইছিলাম মুসলমান, ওইটা আমার ভাগেরটা আমি সহ্য করতে পারি নাই, আমার আব্বার দিয়ে দিছি। ভালো করে শুনুন, আমার আব্বা দুইটার মালিক নয়। এ মদিনার মুসলমান শুনে আলো, আমার আব্বা একটা চাদরের মালিক, আমি আর একটা চাদরের মালিক। আমার আব্বা দুইটা চাদরের মালিক নয়, বৈষম্য করে নাই। আমার আব্বা ইনসাফ ওয়ালা একজন সরকার। সন্তান হয় বাবার কষ্ট সহ্য করা যায় না, তাই তো আমার চাদরটা আব্বাকে দিয়ে দিছি। আমার আব্বা দুইটার মালিক নয়, আমার আব্বা একটা চাদরের মালিক। সুবহানাল্লাহ।
এমন শাসক চাই আল্লাহ আমাদের বাংলাদেশের জন্য, এমন একটা শাসক দাও। আমিন দরকার, আমিন দরকার।
একবার এমপি হইলেই ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। বনানী বাড়ি, অমুক জায়গা তিনতলা, বেগমপাড়া বাড়ি, আমেরিকা কানাডাতে বাড়ি, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়। শান্তি আসবে কোত্থেকে? এই জন্য জনগণের ভাগ্য পরিবর্তন হয় না, খালি এমপি ভাগ্য পরিবর্তন হয়। তবে আগামী দিন মনে সমস্যা আছে, কত টাকার মালিক হওয়া যাবে না, জবাব দিয়ে আছে, কথা কয় না। আমরাও চাই এদেশে যারা ক্ষমতা যাবে, যারা মেম্বার চেয়ারম্যান যাই হোক না কেন, জনগণের কাছে জবাবদিহি করতে হবে। কথা বলে না, কথা বলে না।
এত প্রাইভেট কার, কোটি টাকার গাড়ি কই পেলা? জবাব দাও। আদালতে দ্বারা জবাব দিতে হবে। এসএস রোডে 10 তলা বিল্ডিং এর মালিক কেমনে হইলা, সেদিন এমপি হইছে, জবাব দাও, জবাব দিতে হবে। তাহলে দেখবেন দুর্নীতি হবে না, আর এরকম পালানো লাগবে না। যেরকম ঠিক না? জবাব দিয়েছিল না তো। ফারুক আজমের মতো এমন একজন শাসক আল্লাহ আমারে দিয়ে দাও। মুসল্লিরা কান্দে যার যার, আরে ফারুক আজম ছিলাম না, এমন একজন মানুষ আমাদের প্রধান। এবার ফারুক আজম ডাক দেখা, এই যুবক, তুমি তো আমার কথা শুনবা না, একটু আগে বলছিলাম মনে আসেনি? এখন কি তুমি তোমার প্রশ্নের উত্তর পাইছো, আমার কথা শুনবা? যুবক ডাক দেখায়, আমিরুল মুমিনিন, আমি আমার প্রশ্নের উত্তর পাইয়া গেছি, আমি শুধু আপনার কথা শুনবো না, আপনার মতো শাসকের ইনসাফ বলা শাসকের হাতের ইশারা আমি আমার জীবনটা পর্যন্ত বিলীন করতে রাজি আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। এটাকে বলা হয় আদল ইনসাফ। এরকম ইনসাফ দরকার।